Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো এবারও থাকছে খুব ছোট্ট একটা সহজ রেসিপি, আর এটা খেতে ভীষণই মজার। শীতের দিন সকালবেলা এরকম গরম গরম রেসিপি আর একটুখানি গরম ভাত খুবই পরিতৃপ্তি নিয়ে আসে খাবারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো প্রথমেই এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভেজে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়েছি আর তার মধ্যে এক চা চামচ গোটা জিরা ফোড়নের জন্য দিয়েছি। হালকা করে ভেজে নেব, খুব ডিপ ভাজার দরকার নেই। আর হালকা ভাজা হলেই এর মধ্যে আগে থেকেই কেটে বেছে ধুয়ে রাখা ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম। তার সঙ্গে একটুখানি মরিচ গুঁড়া দিচ্ছি, দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়া, এক চা চামচ করে কিন্তু দিয়েছি পরিমাণগুলো। আর দিয়ে দিলাম এক চা চামচ লবণ, এক চা চামচ আদা রসুন জিরার বাটা। সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজা ভাজা করব না, এতে করে মাছগুলো খেতে শক্ত হয়ে যাবে। আর বাড়ির ছাদ বাগানের কলমি শাক টাটকা তরতাজা, সেই শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। তার সঙ্গে খানিকটা আলু দিয়েছি কুচি করে, নতুন আলু দিয়ে এগুলো দিয়ে দিলাম। আর সামান্য একটু এক কাপ পানি দিয়েছি যাতে আলুগুলো সুন্দর হয়ে সেদ্ধ হয়। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখন ঢাকনা যখন ওপেন করেছি, শাকটা সফট হয়ে অনেকটাই পরিমাণে কমে গেছে। এখন খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনা ওপেন করে খুব সুন্দরভাবে আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যাতে আলুগুলো একদম ভেঙে ঘন্টর মতো না হয়ে যায়, সেজন্য হালকা হাতেই নাড়িয়ে দিতে হবে। আর ঝাল লবণটা অবশ্যই টেস্ট করে নিতে হবে এই সময়। শাক বা যে কোনো তরকারির লবণ একটু ঝোল থাকতেই টেস্ট করে নিলে ভালো হয়। এতে করে যদি লবণ দেবার প্রয়োজন হয় সেকেন্ড টাইম, তাহলে লবণটা খুব ভালোভাবে মিশে গলে যায় ঝোলের সঙ্গে, আর প্রত্যেকটা সবজির গায়ে লবণটা খুব ভালোভাবে লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন একদম পানিটা শুকনো শুকনো করে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমার হাতের কলমি শাকের এই চচ্চড়িটা আমার ছেলেরা খেতে ভীষণ পছন্দ করে। বড় ছেলের স্পেশাল চাহিদা ছিল, সেই জন্য তাকে আজকে এই রেসিপিটা তৈরি করে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি? রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, যাতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যায়। আর যারা এই কাজটি আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার রেসিপিটা আজকে এই পর্যন্তই ছিল। রেসিপি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে বেশি প্রিয়জনের কাছে টুক করে একটা শেয়ারও করে দিতে পারেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য আর ভালো থাকার দোয়া রেখে আজ আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।